इतना खुशी, इतना खुशी कहाँ रखूं मैं ভাই ভাই ভাই, বাংলাদেশ জিতে গেছে। একদিক থেকে বাংলাদেশ জিতে গেছে, অন্য দিক থেকে ব্রাজিলের যে ছোট ছোট পিচ্চিরা, ওরা কিন্তু আন্ডার 17 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে অলরেডি উঠে গেছে, যেখানে তারা পিছিয়ে পড়েও শেষের দিকে এসে 33 মিনিটে পিছিয়ে পড়ে শেষের দিকে 89 মিনিটে পেত্রিসের একটা গোলে শেষ পর্যন্ত ব্রাজিল কামব্যাক করেছে এবং কামব্যাক করে শেষ পর্যন্ত পেনাল্টিতে ম্যাচটা নিয়ে গেছে। আর পেনাল্টিতে জোয়াও পেদ্রো, ভাই পেনাল্টিতে জোয়াও পেদ্রো সেরা রে ভাই, অনেক কোনরকমে ব্রাজিল জাতীয় দলে 2026 বিশ্বকাপে নিয়ে যাওয়া যায় না, যদিও ফান করতেছি, বাট এটা কিন্তু ভাই আমি কিন্তু কেন বলতেছি জানেন, ও দুই দুইটা পেনাল্টি সেভ দিয়ে ব্রাজিলকে কোয়ার্টার ফাইনালে তুলে নিয়েছে, যেখানে আমরা কিন্তু এর আগের ম্যাচটাতেও দেখছি, এর আগের ম্যাচটাতেও তিনি তিন তিনটা পেনাল্টি সেভ দিয়েছেন, তিন তিনটা পেনাল্টি সেভ দিয়ে, তিন তিনটা পেনাল্টি সেভ দিয়ে তিনি ব্রাজিলকে রাউন্ড অফ 16-এ তুলেছিলেন। এবার কিন্তু আবারও ভাই ওর মাঝে তো আর্জেন্টিনার যে গোলকিপারটা রয়েছে এমিলিয়ানো মার্টিনেস, ওর একটা ক্যারেক্টার কিন্তু ওর মাঝে আমি দেখতে পাইতেছি। কারণ ভাই ও যেভাবে সেভ গুলা দিছে, যেভাবে অপোনেন্টের যে ফুটবলার গুলা রয়েছে যারা গোল কিক নিতে এসেছিল ওদেরকে যেভাবে মাইন্ড গেম খেলছে ওদের সঙ্গে, আর যেভাবে ভাই ও রাইট ট্র্যাকে ড্রাইভ গুলা দিছে, আরো দুইটা শুট কিন্তু সে ফিরাইতে পারতো, যেভাবে ও দুইটা রাইট থেকে যেভাবে তিনি ড্রাইভ গুলা দিয়েছেন ওইগুলাও কিন্তু ভাই ও ফিরাই ফেলতো। বাট ওর যেই মানে ফুটবল আইকিউটা আমি দেখলাম, ও পেনাল্টি স্পেশালিস্ট একজন ফুটবলার হইতে চলেছে ইন ফিউচারে। পেনাল্টি কিভাবে তিনি সেভ দিতে পারবেন এই জিনিসটা উনি কিন্তু মোটামুটি আমি যতটুকু পর্যন্ত দেখলাম গত ম্যাচটা এবং এই ম্যাচটা দুইভাবে মিলিয়ে যেভাবে আমি ওকে দেখলাম, আমার কাছে মনে হইতেছে যে এই ফুটবলারটা ইন ফিউচার একজন পেনাল্টি স্পেশালিস্ট গোলকিপার হইতে চলেছে। সো আমরা কিন্তু এই ম্যাচটাতে দেখতে পাইছি যে ফ্রান্সের সঙ্গে 1-1 গোলে ড্র করে শেষ পর্যন্ত ফ্রান্সকে পেনাল্টি শুট আউটে হারিয়ে দিয়ে ব্রাজিল চলে গেল রাউন্ড অফ 16 থেকে কোয়ার্টার ফাইনালে, যেখানে সম্পূর্ণ ক্রেডিটটা ওই যে পেত্রিস এবং আপনাকে দিতে হবে কাকে, গোলকিপার জোয়া পেদ্রোকে, যিনি কিনা সান্তোসের একজন আন্ডার 17 দলের গোলকিপার। সো সবকিছু মিলিয়ে আমরা যে জিনিসটা দেখতে পাইলাম, ব্রাজিল পিছিয়ে থেকেও এই ম্যাচটাতে 89 মিনিটে কামব্যাক করেছে, দেন পেনাল্টি শুট আউটে অপোনেন্টের পিছন মেরে দিয়ে চলে গেছে কোয়ার্টার ফাইনালে। আর এই টিমটাকে নিয়ে আপনি বাজি ধরতে পারেন ভাই, বাজি ধরতে পারেন, কারণ কিভাবে তারা কামব্যাক করলো, কিভাবে গোলকিপার ভাই এই টিমটাকে সেভ করলো, এগুলা দেখার পরে আপনি এই টিমটাকে নিয়ে বাজি ধরতে পারেন। এ ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান।